শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষায় নতুন সিলেবাস, নতুন মানবন্টন অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো নতুন সিলেবাস কি কি দিয়েছে সেই বিষয়টা তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম বা সিলেবাস দিয়ে দিয়েছে নতুন করে, এটা হচ্ছে বিজ্ঞান বিষয়। তো ক্রমিক নাম্বার অধ্যায় হিসাবে দিয়েছে এবং অভিজ্ঞতার নাম মানে কি কি শিরোনাম সেটা, আর সংশ্লিষ্ট বিষয়বস্তু কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে সেই বিষয়টা এখানে দিয়ে দিয়েছে। এখানে দেখো এক নম্বর আকাশ কত বড়, আকাশ কত বড় দ্বিতীয় অধ্যায় পৃথিবী ও মহাবিশ্ব, পৃষ্ঠা নাম্বার 15 থেকে 26 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে দেখো আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, তাহলে অধ্যায় হচ্ছে প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি, পৃষ্ঠা 1 থেকে 14 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। গতির খেলা অধ্যায় 3 গতি, পৃষ্ঠা 27 থেকে 33 পৃষ্ঠা পর্যন্ত পড়া লাগবে। রোদ জল বৃষ্টি অধ্যায় 7 থেকে আসবে, এটা হচ্ছে আবহাওয়া জলবায়ু, অধ্যায়ের নাম আবহাওয়া জলবায়ু, পৃষ্ঠা নাম্বার 66 থেকে 77। আর অধ্যায় নবম বল ও শক্তি থেকে পৃষ্ঠা 89 থেকে 92 আর 97 থেকে 100 পৃষ্ঠা পর্যন্ত পড়া লাগবে। এখানে যে পৃষ্ঠাগুলোর উল্লেখ করে দিয়েছে নির্দিষ্ট বা ফিক্স করে সেইগুলো কিন্তু তোমাদের সিলেবাস, এ অনুযায়ী তোমাদের প্রশ্ন করা হবে। রান্নাঘরের ল্যাবরেটরি অধ্যায় হচ্ছে চতুর্থ, পদার্থ তার বৈশিষ্ট্য, পৃষ্ঠা নাম্বার 35 থেকে 38, 41 থেকে 42 পৃষ্ঠা পর্যন্ত। অধ্যায় 4 পদার্থের বৈশিষ্ট্য এবং এর ব্যবহারিক প্রভাব, পৃষ্ঠা নাম্বার 79 থেকে 87 পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। আমাদের যারা প্রতিবেশী অধ্যায় 6 উদ্ভিদ প্রাণী অণুজীব, পৃষ্ঠা 54 থেকে 65 পৃষ্ঠা পর্যন্ত পড়া লাগবে। নানা কাজের কাজী অধ্যায় 9 বল ও শক্তি, পৃষ্ঠা 92 থেকে 96 পৃষ্ঠা পর্যন্ত এখানে পড়া লাগবে। এটা হচ্ছে তোমাদের নতুন সিলেবাসের নতুন মান বন্টন অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। যে সিলেবাসটা দিয়েছে এই অনুযায়ী তোমরা বিজ্ঞান বইটা সমাধান করবে বা সে বইটা পড়তে হবে। এই সিলেবাসকে অবশ্যই ফলো করতে হবে। এই সিলেবাস অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। মূল্যায়ন কাঠামোটা কেমন হবে সেই বিষয়ে তোমাদের সাথে শেয়ার করি, চলো আমরা একটু ভালো করে দেখি। এই যে এখানে দেখা যাচ্ছে আইটেমের নাম, নির্ধারিত নাম্বার, শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনা সম্পর্কিত নির্দেশনা, শ্রেণী কাজ, পাঠ্যপুস্তক, সন্নিবেশিত একক বা দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, আর নমুনা পাঠ্যপুস্তক সন্নিবেশিত ছক পূরণ, খাবার প্রক্রিয়ায়নের আগে পরে পরিবর্তন পর্যবেক্ষণ, অনুশীলন পাঠের 59 পৃষ্ঠা ছক, ধাতুর ভৌত বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলন পাঠের 64 থেকে 65 পৃষ্ঠা ছক। এইখানে এই বিষয়গুলো থেকে তোমাদের কয় মার্কের প্রশ্ন আসবে? 10 মার্কের।
এখানে বলা হয়েছে শ্রেণী ও শ্রেণীর বাইরের শিক্ষার্থীরা বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে। ধারাবাহিক মূল্যায়নে বিভিন্ন আইটেমের তিনটি গ্রুপে ভাগ করে মূল্যায়ন করতে হবে। প্রতিটি গ্রুপের বিভিন্ন কাজ বিবেচনা নিয়ে 10 নম্বর করে মোট 30 নম্বর শিক্ষণকালীন মূল্যায়ন করতে হবে। তো এখানে আমাদের আরেকটা বিষয় উল্লেখ করা হয়েছে, অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, নমুনা অনুসন্ধানমূলক কাজ, যেমন যে কোনো একটি জীব, উদ্ভিদ, প্রাণী সম্পর্কে শিক্ষার্থীর তথ্য সংগীত তথ্য উপস্থাপন, অনুশীলনী পাঠের 77 থেকে 80 পৃষ্ঠা ছক। টিজির নির্দেশনা অনুসরণ করে শিক্ষণকালীন মূল্যায়ন পরিচালনা করতে হবে। শিক্ষার্থীর কাজগুলোর প্রয়োজনীয় রেকর্ড রাখতে হবে। সেই কাজের ভিত্তিতে শিক্ষণকালীন মূল্যায়নের জন্য নম্বর প্রদান করতে হবে। প্রতিটি কাজের মূল্যায়নের জন্য রুব্রিক তৈরি করে নিতে হবে এবং যৌক্তিকভাবে নম্বর বন্টন করতে হবে। এক্ষেত্রে টিজি মূল্যায়ন সম্পর্কিত ধারণা পাওয়া যাবে। তো এখানে তিনটা স্টেপে তোমাদের নাম্বার করবে, যেটাকে বলে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, নমুনা ব্যবহারিক, বিদ্যুৎ পরিবাহিত পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের 69 থেকে 70 পৃষ্ঠার পরীক্ষণ, ওইভাবে পড়তে হবে। ধাতু অধাতুর বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলন ও পাঠের 61 পৃষ্ঠা ছক। তো এটা ছিল হচ্ছে আমাদের 30 মার্কের প্রশ্নর নাম্বার বা কিভাবে প্রশ্ন আসবে। বাট তোমাদের 100 মার্কের কিন্তু পরীক্ষা হবে। এই যে 100 মার্কের পরীক্ষা হবে, তার ভিতর 70% কনভার্ট করতে হবে, 70% কনভার্ট করতে হবে। 100 মার্কের পরীক্ষা হবে, যেখানে 100 মার্কের পরীক্ষা হবে, বাট 70 মার্কের কনভার্ট করতে হবে 70%। তো দেখি কি কি আইটেম তোমাদের আসবে, কি কি আইটেম। ক নাম্বার বলা হয়েছে নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে। অবশ্যই নৈর্ব্যক্তিক প্রশ্ন, নৈর্ব্যক্তিক প্রশ্ন দুই ধরনের প্রশ্ন আসবে। বহু নির্বাচনী প্রশ্ন থেকে আসবে 15টি, উত্তর 15টি দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান কত? 1 করে, টোটাল 15টা 15 মার্ক। এক কথায় উত্তর যেটা 10টা থাকবে, 10টা 10 মার্ক, প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 1 করে, টোটাল 10। আর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর যেটা হচ্ছে 10টা থাকবে, 10টার উত্তর দিতে হবে, প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 2 করে, তাহলে নাম্বার হয়ে যাচ্ছে কত? 20। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, দৃশ্যপটবিহীন থাকবে 5টি, যে কোনো উত্তর দিতে হবে 3টির, তাহলে প্রতিটা প্রশ্নের নাম্বার হচ্ছে 5 করে, আর 3 5 কত হয়? 15 মার্ক হবে, 3টা উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীত দুটো অংশ থাকবে। 60টি প্রশ্ন আসবে, প্রতিটা প্রশ্ন 60টির ভিতরে 5টির উত্তর দেওয়া লাগবে তোমাদের। 5টি প্রশ্ন কয় মার্ক করে? 8 মার্ক করে, তাহলে 5 8টা 40 মার্ক। টোটাল নাম্বার হয়ে গেল কত আমাদের? 100 মার্ক। তো 100 মার্কের সময় থাকবে কয় ঘন্টা? 3 ঘন্টা। তার মানে 4টা টাইপসের প্রশ্ন আসবে, বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রকাশ, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলকের দৃশ্যপটবিহীন আর দৃশ্যপট নির্ভর। টোটাল 100 মার্কের। এটাকে তোমাদের কি করাবে? সর্বপ্রথম কনভার্ট করাবে। কনভার্ট করার নিয়ম হচ্ছে কত? তো এখানে মনে করো তুমি পেয়েছো হচ্ছে হচ্ছে কথা কথা বলে তুমি পেয়েছো 60 মার্ক, মনে করো প্রশ্নে পেয়েছো পরীক্ষা দিয়ে 60 মার্ক 100-র ভিতর, এটাকে যা কনভার্ট করা হয় তাহলে কত সেটা তোমাদের জানতে হবে। তাহলে কনভার্ট করার নিয়ম বলি, মনে করো তুমি পেয়েছো 60 মার্ক, সে 60 মার্ক লিখবো, তারপর গুণ চিহ্ন দেবো। তো 70%-এ কনভার্ট করতে হবে। 70%-এ কনভার্ট করতে হলে আমাদের কি করা লাগে, প্রথমে 70 আছে, ওপরে সে 70 বসে যাবে, আর নিচে চলে আসবে কত 100। কেন 100 আসবে একটু বলি, কারণ হচ্ছে পার্সেন্টের জন্য আসছে 100। তো একটু দেখো এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে 6 7টা কত থাকছে 42। তার মানে তুমি যখনই এই যে 70 পেয়েছো বা 60 নাম্বার পেয়েছো, সেটা তোমার কনভার্ট করে 70 কনভার্ট করে পাই যাচ্ছে কত 42। 42-এর সাথে আর 30 মার্ক যদি যুক্ত করো তাহলে কত হয়ে যাবে 72। তো আশা করি এই মান বন্টনও বুঝতে পেরেছো কিভাবে মান বন্টন করা হবে। এমসিকিউ আসবে বা বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় প্রকাশ আসবে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন, যেটাকে আমরা কি বলতে 2 মার্ক করে নাম্বার দেবো। রচনামূলক দৃশ্যপটবিহীন আর রচনামূলক দৃশ্য নির্ভর, দৃশ্য নির্ভরটা বেশি নাম্বার এবং দৃশ্য পাঠহীন অল্প নাম্বার, তো 15 মার্ক। তো আশা করি ভিডিও তাহলে বুঝতে পেরেছো, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafiz, bye bye.